আপনাদের কাছে অনুরোধ, আবার সেফটি, হ্যাঁ, মানুষের সেফটি বলুন।
না স্যার, অনুরোধ করার বিষয়টা হলো মানা না মানার, আমরা যেটা বলছি যে আপনারা এটা করতে পারবেন, তাহলে আমাদের ব্যবস্থা নিতে হবে।
আমরা মানতেছি না, আমরা হ্যাঁ, আপনি সবাই হাতের বাইরে,
এটা এটা না, দেখেন, এটা দেখেন, আমরা যে অ্যাপ্রোচটা করলাম ওই অ্যাপ্রোচ থেকে কিন্তু আপনারাই সরে যাচ্ছেন।
এর বাইরে আর কি ব্যবস্থা আছে আপনাদের? আমরা তো
না না, ওটা ওটা হবে না।
কিন্তু আমরা
আপনারা অ্যাপ্রোচ করেননি তো, না করে তো রাস্তায় চলে এসেছেন। আপনারা যদি থানায় আসতেন, আপনারা যদি জানাতেন আমাদের, তাহলে এখানে আপনারা দাঁড়াতে পারবেন না।
কেন থানায় যাব? যখন আপনার উপর আস্থাই রাখতে পারছি না, আমি তখন আপনার কাছে যাব।
দেখেন, আপনি যদি রাষ্ট্রের উপর আস্থা না রাখেন তাহলে আপনাকে আপনি রাষ্ট্রের উপরে না না, আপনি নাগরিক তো, আপনাকে রাষ্ট্রের উপর আস্থা রাখতেই হবে।
কিভাবে রাখবো বলুন আপনি? আপনি দেখান না, আপনি দেখান, হয়ে দেখান। আমি নাগরিক, আমি আস্থা রেখেছি, কিন্তু রাষ্ট্র সে আস্থা রাখেনি।
এইটা এটা যদি থাকে আপনি চলে।
আমাদের তো কোনো নিরাপত্তাই নেই। আমরা রাস্তায়। আচ্ছা, আপনি এভাবে কেন কথা বলছেন নিজেদের মধ্যে? আপনার কাজ আপনি করেন।
একজনের কারণে প্রত্যেকের ডিস্টার্ব হচ্ছে, তাহলে কি করবে? ম্যাম একটু সামনের দিকে, ম্যাম একটু সামনের দিকে।
আপনারা শুধু
And so depressing.
How how many people?
Okay.
How many people died?
As according to some, uh, okay, there are many undocumented deaths we have seen.
Documented deaths and according to papers or newspapers.
Documented deaths, uh, according to paper, they are saying two hundred twenty-six. It's, it must be uh, much higher in number.
What are you expecting from here? What are you expecting from here?
We expect and please stop suppressing. That's really I can say.
এই, ইয়া, ফাহিম আসো। আপনি আপনি করার কে? হ্যাঁ, ফাহিম, ফাহিম ধরো, ফাহিম ধরো। হ্যাঁ, প্রশ্ন করেন, ঠিক আছে?
কিন্তু তারপরও আমাদেরকে কোনো অনুমতি দেওয়া হয়নি।
আচ্ছা, এখানে আসার পর সিচুয়েশনটা কি হয়েছে একটু বলেন আপনার।
সিচুয়েশনটা আমরা পুলিশকে অ্যাড্রেস করার ট্রাই করেছি যে আমরা এখানে শুধু দাঁড়াতে চাচ্ছি টেন মিনিটসের জন্য। আমরা হচ্ছে আমাদের যে কষ্টটা আছে এরকম ভাবে এখনো মানে খুন বলা যায় হত্যাটা এখনো বন্ধ হচ্ছে না, যেখানে একটা লেজিটিমেট রাইটের জন্য হচ্ছে আমাদের স্টুডেন্টরা যেখানে প্রটেস্ট করছে, সেখানে এই ব্যাপারটাকে অ্যাড্রেস না করে still the government is trying to suppress the situation.
তারপর কি হয়েছে?
এখানে আসার পর
তো আমরা এটাই বলেছি যে আমাদের হাতে তো কিছুই নেই, শুধু হচ্ছে একটা ব্যানার নিয়ে আমরা দশ মিনিট হচ্ছে আমাদের শোকটাকে প্রকাশ করতে চাই, কিন্তু আমাদেরকে কোনোভাবেই অনুমতি দেয়নি।
মানে দাঁড়াতে দেয়নি আপনাদেরকে?
আপনার কি ঢাকা মেডিকেলে কোনো রোগী আছে কিংবা কিংবা আত্মীয় স্বজন?
আমার এখানে হচ্ছে আমার বাসায় যে কাজের বউ আছে, তার বোন জামাই হচ্ছে আপনার শুক্রবার রাতে ডেথ হয়েছে, মানে গুলি লেগে সে মারা গেছে। সো একদম by relation I do not have here.
আপনার নামটা জানতে পারবো?
আমি রাবেয়া বসরি।
পুলিশের আচরণটা আপনাদের কাছে কেমন মনে হয় গণতান্ত্রিক দেশ?
আসলে আমি কি বলবো, যেখানে হচ্ছে আমাদের বাচ্চাদের কারো জীবন এখানে নিরাপদ না, সেখানে আচরণ নিয়ে আমার বলার মতো কিছুই খুঁজে পাচ্ছি না আসলে।
ঠিক আছে, thank you.
ওকে, ইয়া ভাই।
আমি আমি তিন সন্তানের মা, সন্তানের মা হিসাবে আমি আসছি।
হ্যাঁ জি।
হ্যাঁ, আমি এই বাচ্চা বাচ্চাগুলোকে যখন আমি দেখি ডেড বডিগুলি, যেটুকু আমরা লাইভ দেখেছি আর কি, তাতে আমি মা হিসাবে ঘরে থাকতে পারি নাই।
জি,
এখন আসলে এত এটা ছিল একটা কোটা আন্দোলন, সেটা সুন্দরভাবে সমাধান সম্ভব ছিল, কিন্তু সেটা তো হয়নি। এখন এই বাচ্চাগুলা কেন মারা গেল, কিভাবে মারা গেল, এবং সেইটা আমরা জানতে বুঝতে চাচ্ছি আর কি, অ্যাজ এ প্যারেন্টস আমাদের দায়িত্ব। হ্যাঁ, আমার দুইটা সন্তান বাইরে থাকে, কিন্তু আমি ফিল করছি যে বসার ঘরে আমার একটা বাচ্চা লাশ, এটা তো আমি নিতে পারছি না।
মানে রাষ্ট্র রাষ্ট্র কোন দিকে যাচ্ছে আপনি
জাস্ট সেটা আমি ঠিক বলতে পারবো, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে এটা তো আমরা সবাই বুঝতে পারছি, তাই না?
আচ্ছা, সমাধানটা আসলে আপনার কি মানে কি মনে হয়?
সমাধান আমি মনে করি একসাথে বসা উচিত, দুই পক্ষেরই একসাথে বসা উচিত। সবসময় সমাধান, আমরা একটা পরিবার যখন কোনো সমস্যা দেখি আমরা কিন্তু একসাথে বসেই সেটা সমাধান চেষ্টা করি, এবং দেশের ক্ষেত্রে সেটাই হওয়া উচিত, আমি একজন নাগরিক হিসেবে মনে করি।
আচ্ছা, এই যে এই যে ছাত্রদের এত প্রাণহানি, এই বিষয়টা আপনি একজন মা হিসেবে কিভাবে দেখছেন?
এটা তো আমি নিতেই পারছি না। আমরা তো বাসায় রীতিমতো অসুস্থ, রাতের পর রাত আমাদের ঘুম হচ্ছে না, আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাচ্ছি, নিজেদেরকে মনে হচ্ছে যে আমরা কোন দেশে এসে পড়লাম যে আমাদের বাচ্চাগুলো এভাবে শেষ হয়ে যাবে, তাই না?
এই যে এখন আপনাদের এই যে আপনাদের এখানে দাঁড়াতে দিল না, আপনাদের তো এই বিষয়টা তাহলে কিভাবে দেখছেন?
একটা যৌক্তিক দাবি ছিল, এবং আমি তো এখনো যেতে পারিনি, আমি আসলাম একটু দেরি করে, আমি পেয়েছি মেসেজটা, আমি এসে তো দেখলাম যে আমাদের জন্মভূমি, আমরা যেখানে খুশি, আমরা আমার নাগরিক, আমরা তো যেখানে খুশি বসতেই পারি, তাই না?
মানে আমি তো বলতেছি
দাঁড়াতে
এটা তো এটা তো
এই অধিকার আমাদের আছে যে আমরা দাঁড়াবো, আমরা তো এখানে অন্য কিছু করতে আসি নাই, জাস্ট একটু মৌন আমাদের অবস্থান ছিল।
এটা তো মৌন সমাবেশ ছিল,
আমি বুয়েট কোয়ার্টার থেকে এসেছি আর কি।
এই যে দাঁড়াতে দিল না, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
Thank you ভাই। এখানে অনেক কিছুই তো আমাদের মন মতো হচ্ছে না, তাই না? আমরা যেটা আশা করছি সেটা হচ্ছে না, হওয়া উচিত। আমরা সেটাই চাবো যে ভবিষ্যতে আমরা সবাই সচেতন হই, নাগরিকদের যে অধিকারগুলো সেগুলোর জন্য আমরা সবাই একটু চিন্তা করে চলি।
চব্বিশ আর একাত্তরকে যদি কম্পারিজন করি, চব্বিশ কতটা ভয়াবহ আপনার কাছে এবং কেন এতটা গণহত্যা? মানে
ওইখানে আমাদের স্বাধীনতা লড়াই ছিল, সেটা অন্যরকম মুক্তিযুদ্ধ।
হুম
আমি অনেক ছোট তখন, খুবই ছোট, কিন্তু এখন যেটা দেখছি সেটা তো আমাদের স্বাধীন দেশে আমরা আশা করতে পারি না, তাই না? আমরা এটা মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সালমা।
বা কতটা ওরা স্বাধীনভাবে থাকবে এটা আমরা বুঝতে পারছি না। সো ওদেরকে আমরা ছোট বাচ্চাকে নিয়ে আসছি, আমরা চাই যে ওরা এখন থেকে নিজের অধিকার নিয়ে নিজের অধিকার জানতে শিখুক এবং তারা তাদের অধিকারের জন্য তারা এখন থেকে মানে তারা সচেতন হোক। আমরা এই জন্য এবং সবাইকে আহ্বান করবো যার যার অবস্থান থেকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।